আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফাসাদ ফিল আউট করছে এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব আরো কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার একটু চলে পড়বো এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যাবিচারের শাস্তি আল্লাহ আল্লাহতরা বলেছেন গোয়ালিয়ার সাথে আদা বহমা ফা হেফাত মিলবো মিনি শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে কারণ মাকাসিদেশরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ঈমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্য শরিয়া এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীর সেটার বাস্তবায়ন যদি হয়

আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যেই এই মেয়েটাকে সবাই ভুলে যান এবং যাবো ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটাকে তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি বলতে পারবে তার পিতা মাতাকে বলতে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও জড়িয়ে আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড ব্যাধি চারের শাস্তি হচ্ছে অর্থে কোমর পর্যন্ত বুথে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা শরিয়া আইন এটা আল্লাহ রব্লা আইলামে শারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবে ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক শারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবে না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ যেতে চান না নিয়ে করে অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাদ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিং এ দিয়েছেন একদম ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি মিক্সিং কে অবাধ ভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জেনা করেছে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না কারণ টর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা মিক্সিং ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাক মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে একটা দুইটা তো করে নাই একটার একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের স্ত্রীর সাথে জেনা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটাতে একটা এটা বিরোধী অপরাধ এটা মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা রেখেছেন বন্ট চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সেরে বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল্লাহ কমে যাবে প্রথমত সেরেই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এল বন্ধ করেন পঞ্চমত ব্যবচারের যে রজম শাস্তি চালু করেন সে বিধান চালু করেন পনসাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজে দাখোয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজে জেনা কমে না পারে কিন্তু কেউ এই সমস্যা ঘোরা যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্ট বা আমাদের সমাজের সামনে আসে যে কয়টা রিপোর্ট সামনে এসেছে এগুলো বহু বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলে ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিয়ে লজ্জাবোধ করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমান হতে চান নাকি তারা কি দিনী অঙ্গনের তসলিমান হতে চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে করতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজো ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারি আইন অনুযায়ী বিচার আর না আছে পর্ন বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তো আপনার চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্য কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যা গোড়া যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যে এই মেয়েটাকে সবাই বলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যা গোড়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায় না হলা না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কুরআন সন্না রাসুনের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতা মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না কেউ আমরা আমাদের ইনসাফ না বিচারত্বটুকু পাবো না কালকে appBar ঘড়িতে সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ারে যাবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার কোনো রিচও ফিট আসবে না আর নসরুল্লাহ আলাইহিস সালামের জামানায় আপনি আমাকে রেপ ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবীদের জামানায় রেপ এর ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যভিচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে লুচ্ছন কয়টা হয়েছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন দেন নবী সাল আলী হাসাল্লাম সারি আইন বাস্তবায়ন করেছেন তিনি শুধু মানুষকে তাকুয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিক ভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকুয়ার ওয়াজ করে সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরাল চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়ন এই কথা বলবো তা করার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তা শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছি আমি তো দেখালাম তা তো শিখবেন আপনি কোরআন থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল কোরআনুল ক্যারিমের দশটা সুরার অর্থ তারা বলতে পারবেন না হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্থ বলতে পারবেন না রসআ আসালামের পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাব একাডেমিক্যালি পড়েন নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমিক্যালি পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের উসুল ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবে আমল না থাকলে তাস্কিয়া কিভাবে আসবে তাস্কিয়া না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎপথে পথে থাকবো অসৎপথ থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি হবে আর আল্লা ভীতি যদি জাগ্রত না হয় আমি গোনা থেকে কেন দূরে থাকবো যার মধ্যে আল্লাহর ভয় নাই সে গোনা থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয় নাই তা আমরা তাকুয়া বিপর্য সমাজ প্রতিষ্ঠার দিকে এত মেহনত করেছি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যারা তাকুয়া নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আল্লাহ রুবুল আরামিনের জমিনে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারবো আর আল্লাহর কসম করে বলছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোনো কাফের মোশিক মোর্তার জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না চান আমাদেরকে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না চল সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমের জন্য এই সময়টুকু যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ঠাট্টা ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিসকে মূল্যায়ন না করি আল্লাহ এই সুযোগ গুলো রামাদান এই কোরআন এই তারাবি তাহাজুদ এই সদাকা এই তাকুয়া এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত আমরা হব আর কেউ হবে না ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই হবে আল্লাহ আমরা সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন